দেশের 99%-এরও বেশি মানুষ কোরআনের সঠিক জ্ঞান অর্জন করতে সক্ষম হয়নি, যদিও দাবি করা হয় 90% মুসলিমের দেশ। কোন দলিলের ভিত্তিতে দাবি করা হলো? মুসলিম হওয়ার যোগ্যতা কি? মমিন হওয়ার যোগ্যতা কি? একটু ভাবুন। আপনি পড়াশোনা না করে, জ্ঞান অর্জন না করে যদি বিশেষ পরীক্ষায় অংশগ্রহণ করেন, সেখানে যদি হাত তুলে মোনাজাত করেন, হে আল্লাহ আপনি বান্দাকে বিশেষ পাশ করাই দেন, আপনার কপালে কি পাশ জুটবে? নিশ্চয়ই না। এবার চিন্তা করুন, ইবলিস ও ইবলিসের দোসররা আমাদেরকে কতটা বোকা বানিয়েছে যে কোরআনের সঠিক জ্ঞান অর্জন না করে রসুলের প্রকৃত আমল কৃত সুন্নাহ না জেনেও না বুঝে ইবাদত করলে বা আমল করলে বা দোয়া করলে আমাদের দোয়া কবুল হওয়ার কি কোনো সম্ভাবনা আছে? একদমই না। তাই সকলের প্রতি উদাত্ত আহ্বান জানাই, ইবলিস ও ইবলিসের দোসরদের বিরুদ্ধে রুখে দাঁড়ান।